আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মুবারকের শুভেচ্ছা রইল। আজকে আমার আব্বু গাড়িতে যাই নাই, তো আমার আব্বু বলছিল যে দধি নিয়ে আসতে। তো আমি হচ্ছে বাজারে গিয়ে দুইটা ফুলবন থেকে দধি নিয়ে আসছি, সাথে আমার জন্য এনেছি আইসক্রিম। তো দেখেন আমার জন্য আইসক্রিমও নিয়ে আসছি, মানে আমি ইফতারের পর আইসক্রিমটা খাবো, সেজন্য আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসছি আর দুইটা দধি নিয়ে আসছি। তো সাথে হচ্ছে যে কলাও এনেছি, আমি হচ্ছে বিশ টাকার কলা এনেছি। আমার আম্মু হচ্ছে দুই ভাগ করে নিয়েছে কলাগুলোকে। তো আজকে যখন দধি আনছে আমার আম্মু চিন্তা করলো যে আজকে দইও আছে, সাথে হচ্ছে চিড়া ভিজালে কেমন হয়। তো আমরা বলছি ভালো হয়। তো আমার আম্মু হচ্ছে যে চিড়া ভিজার জন্য হচ্ছে দুই মুঠো চিড়া নিয়ে নিচ্ছে, দেখেন। তো আমার আম্মু হচ্ছে দুই মুঠো চিড়া নিয়ে নিচ্ছে এবং আমার আব্বু বলছে যে সেমাই খাবে। তো সেমাইয়ের জন্য হচ্ছে আমার আম্মু আমার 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 হাতে হচ্ছে বাজার থেকে একটা ঘি আনিয়েছে। তো আমি ঘিটাও নিয়ে আসছি, মানে এখন বানাবে না সেমাই, পরে বানাবে। তো বাসায় বাদামও ছিল, বাদাম আনতে হয় নাই, শুধু ঘি আনছি আমি বাজার থেকে। তো আমার আম্মু হচ্ছে যে চিড়ার মধ্যে নারকেল, গুঁড়ো দুধ পাউডার, তারপরে কলা দিয়ে দিয়েছে। তারপরে এগুলোকে রেখে হচ্ছে যে কলার জুস বানাবে নাকি আমার আম্মু, তো কলা দিয়ে দিচ্ছে এখানে। তারপর হচ্ছে যে এখানে দিবে চিনি, গুঁড়ো দুধ পাউডার, তারপরে দিচ্ছে হচ্ছে দধি, মানে সে জুসের মধ্যে দধিও দিচ্ছে, এগুলো হচ্ছে মিষ্টি দই। তো দিয়ে হচ্ছে যে এখানে একটা কাস্টার্ড পাউডার মিক্স করছে, ওইটাও দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে যে এগুলোকে রেখে হচ্ছে আমার আম্মু, আমি হচ্ছে বেগুনি আনছি, পেঁয়াজি আনছি এবং হচ্ছে জিলাপি আনছি। চানা বুট বাসছে বাসায়, সালাদ নিচে পুদিনা, শসা, গাজর এগুলো। তো এটা হচ্ছে আজ ছোলার। তো আমার আম্মু হচ্ছে ব্লেন্ড করে নিয়েছে। ব্লেন্ড করার পরে এটা হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছে ঠান্ডা হওয়ার জন্য, মানে ইফতারের জন্য আরও বাকি টাইম আছে তাই। তো এখানেও হচ্ছে কাস্টার্ড পাউডারের একটা মিক্স দিয়ে দিয়েছে। তো এগুলোকে হচ্ছে একটু নেড়ে চিড়ে ভালোভাবে আমার আম্মু হচ্ছে মানে চিড়াগুলো, নারকেল চিড়া সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছে। আমার আম্মু আস্তে আস্তে সবগুলো মিশিয়ে নিচ্ছে। যদি বেশি মিশিয়ে নিই তাহলে হচ্ছে কলাগুলো ভেঙে যাবে তাই। তারপর হচ্ছে এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলো। এখন হচ্ছে ইফতারের টাইম হয়ে গেছে, তো আমার আম্মু হচ্ছে পরিবেশন করে নিচ্ছে। আমি এখানে দধি দিয়ে দিচ্ছি, আমার আম্মু চিড়া বাটির মধ্যে দিয়ে দিচ্ছে, আমি হচ্ছে দধি দিচ্ছি। আমি বলছি আমি দধি দেবো, তাই আমি দধি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কলার শরবত, এটাও ফ্রিজ থেকে বের করে আমার আম্মু পরিবেশন করে নিচ্ছে, কারণ ইফতারের বাকি বেশি টাইম নেই, তাই হচ্ছে আমার আম্মু তাড়াতাড়ি করে সবগুলো পরিবেশন করে নিচ্ছে। এখন হচ্ছে ইফতারের টাইম হয়ে গেছে, তো আমরা সবগুলো নিয়ে বসে গেছি এখন। আর আমার ভাইয়া হচ্ছে চা চুলার মধ্যে মুড়ি দিয়ে দিচ্ছে। এখন সবগুলো একসাথে নিয়ে আমরা বসে গেছি। এখন হচ্ছে আজান দিচ্ছে, তো আমার আম্মু হচ্ছে যে শরবত খেয়ে আর ইফতারের দোয়া করে রোজা ভাঙছে। তারপর আমিও খাচ্ছি।
আমি শরবত খেয়ে হচ্ছে যে এখন হচ্ছে সবাই চানাবুট খাচ্ছে, সবাই চুলা খাচ্ছে এখন। তো ইফতারের পর হচ্ছে যে আমরা প্রথমেই চুলা চূড়া খেলে হচ্ছে চিড়া খেলে হচ্ছে যে আমরা চানাবুট খেতে পারবো না, তাই আমরা চানাবুট খাওয়ার পরে ইফতার করার পরে অনেকক্ষণ পরে আমরা চিড়া খেতে বসছি সবাই একসাথে। তো এখন চিড়া খাবো আমরা সবাই, কারণ হচ্ছে চিড়া খেলে আবার আমরা কি খেতে পারবো না, ছোলা খেতে পারবো না, তাই আমরা চিড়া এখন খাচ্ছি। তো এখন সবাই চিড়া নিয়ে নিচ্ছে। আমার আম্মু হচ্ছে চিড়াগুলো দইয়ের সাথে মিশিয়ে তারপরে খাচ্ছে। এখানে হচ্ছে যে কী কী দিছে আপনারা তো দেখছেন। তখন আমার আম্মু খেয়ে ফেলতেছে। আসলে অনেক মজা হয়েছে এটা, এটা একদম বেশি মজা হয়েছে। তো আজকে এই পর্যন্ত। আর হচ্ছে যে আমি বয়স দিছি, এটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ।